বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিষয় কোড 27261, বিষয় cooling and heating load calculation, ষষ্ঠ পর্ব, ব্যবহারিক অংশ, diploma in engineering, refrigeration and air conditioning technology. Job number 10, জবের নাম হল রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং প্লান্টের ইকুইপমেন্ট নির্বাচন। Select equipment of a refrigeration and air conditioning plant. এই জবটা নিম্নোক্তভাবে করতে হবে। এক নম্বর হলো calculate the total load of a laboratory or workshop. একটি ওয়ার্কশপ অথবা ল্যাবরেটরির টোটাল লোড, মোট লোড ক্যালকুলেশন করতে হবে। দ্বিতীয়ত, calculate the total load of a commercial air conditioning building. একটি বাণিজ্যিক শীতাতপ নিয়ন্ত্রণ বিল্ডিংয়ের মোট লোড নির্ণয় করতে হবে। তৃতীয়ত, calculate the total load of a cold storage. একটি কোল্ড স্টোরেজ বা হিমাগারের মোট লোড নির্ণয় করতে হবে। সর্বশেষ, select the proper size of compressor, condenser, evaporator, expansion device, receiver and chiller, এইগুলো নির্বাচন করতে হবে। এবং পরিশেষে maintain the record of perform task. এই পদ্ধতিতে এই 10 নম্বর জবটা কমপ্লিট করতে হবে। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, technical, refrigeration and air conditioning RAC, Dhaka polytechnic institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা 1208। জবের উদ্দেশ্য বা অবজেক্টিভস: ওয়ার্কশপ, গবেষণাগার বা কমার্শিয়াল স্পেসের মোট কুলিং লোড নির্ণয়করণ। দ্বিতীয়ত, সঠিক সাইজের কম্প্রেসর, কন্ডেন্সার, ইভাপোরেটর নির্বাচনকরণ। মানে এগুলো ইকুইপমেন্ট সিলেকশন এবং লোড ক্যালকুলেশন করা। টিউবিং বা পাইপিং সাইজ। কপার টিউব সাধারণত নরম এবং শক্ত বা দৃঢ় দুই ধরনের হয়। এই দুই ধরনের টিউবের ওয়াল থিকনেস দুই ধরনের, যথা কে এবং এল।
K type tube heavy wall thickness বা বেশি পুরুত্বের হয় এবং L type tube medium wall thickness বা মধ্যম পুরুত্বের হয়। একটা কে টাইপ, একটা এল টাইপ। আজকাল অধিকাংশ ক্ষেত্রে ACR tube মধ্যম এল থিকনেসের হয়, মানে কে টাইপ, এল টাইপ এল মধ্যম থিকনেসের। নরম copper tube RAC refrigeration and air conditioning বা RAC কাজে ব্যবহৃত হয়। এগুলো হলো অ্যানিলিং করায় সহজে বাঁকানো ও ফ্লেয়ারিং করা যায়। SAE বা সোসাইটি অফ অটোমোটিভ ইঞ্জিনিয়ার্স এর মতে স্ট্যান্ডার্ড কপার টিউবগুলো হলো 3/16 1/4, 3/8 7/16, half inch 9/16, 5/8 এবং 3/4 আউটসাইড ব্যাস বিশিষ্ট। দৈর্ঘ্য লম্বায় এগুলো দৈর্ঘ্য লম্বায় হয় 25, 50 এবং 100 ফিটের। কপার টিউবের ওয়াল থিকনেসের তালিকাগুলো হলো নাম্বার 1 বা 1 নম্বর, বাইরের ব্যাস যদি 1/4 ইঞ্চ হয়, এর ওয়াল থিকনেস হবে 0.030 ইঞ্চ। 3/8 ইঞ্চের জন্য 0.03 ইঞ্চি, হাফ ইঞ্চির জন্য 0.032 ইঞ্চি, 5/8 এর বাইরের ব্যাস যদি হয় তাহলে ওয়াল থিকনেস হবে 0.035 ইঞ্চ। 3/4 ইঞ্চ হলে এর ক্ষেত্রে ওয়াল থিকনেস হবে 0.035 ইঞ্চ। 7/8 ইঞ্চ বাইরের ব্যাস যদি হয় কপার টিউবের, সেক্ষেত্রে ওয়াল থিকনেস হবে 0.045 ইঞ্চ। 1/4 বা 3/8 এর ক্ষেত্রে 0.050, 0.055, এগুলো হবে ওয়াল থিকনেস। বাণিজ্যিক রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং এর ক্ষেত্রে শক্ত বা দৃঢ় কপার টিউব ব্যবহৃত হয়। নমিনাল সাইজের কপার টিউব শক্ত নরম উভয় প্রকারে ব্যবহৃত হয়, তবে nominal size copper tube refrigerant লাইনে ব্যবহৃত হয় না। কয়েকটি নমিনাল সাইজ কপার টিউবগুলো হলো Nominal size copper tube 1/4, 3/8, half inch, 5/8 inch, 3/4 inch, 1 inch. আমরা পূর্বে জেনেছি K type, L type. K type কী জিনিস, এল টাইপ কী জিনিস আমরা জেনে নিয়েছি। এই কে টাইপ এর জন্য ভিতরের ব্যাস 0.375 বা 38 ইঞ্চ এবং ওয়াল থিকনেস হবে 0.350। এল টাইপের ক্ষেত্রে 0.375 বা 3/8 ইঞ্চ এর ক্ষেত্রে ওয়াল থিকনেস হবে 0.030। 3/8 নমিনাল সাইজ এর কপার টিউবের জন্য কে টাইপের জন্য হবে ভিতরের ব্যাস 0.500 বা হাফ ইঞ্চ, এল টাইপের জন্য 0.500 বা হাফ ইঞ্চ একই হবে। আর এক্ষেত্রে ওয়াল থিকনেস কিছু চেঞ্জ হবে 0.049, 0.035। হাফ ইঞ্চ নমিনাল সাইজ এর জন্য কে টাইপ, এল টাইপ হলো কে টাইপ 0.625 বা 5/8, এল টাইপ হলো 0.625 বা 5/8 একই। এবং এক্ষেত্রে ওয়াল থিকনেস হবে 0.049 এবং 0.40, 0.040। এরপরে 5/8 এর জন্য কে এল এর মান হবে ভিতরের ব্যাসের জন্য 0.750 বা 34, কে এবং এল একই। আর এই ওয়াল থিকনেস হবে 0.049 এবং 0.042। আর 3/4 এর জন্য হবে কে এল টাইপের জন্য 0.875 বা 7/8, এল টাইপও একই। এক্ষেত্রে ওয়াল থিকনেস হবে কে এর জন্য 0.065 এবং এল টাইপের জন্য 0.045। আর 1 ইঞ্চি নমিনাল সাইজের কপার টিউবের কে এবং এল এর মান হলো 0.125 এবং এল টাইপের জন্য 1.125। আর সেক্ষেত্রে ওয়াল থিকনেস হবে 0.065 এবং 0.050। এগুলো আমাদের জেনে নিতে হবে কপার টিউব বা টিউবিংয়ের কাজ করার জন্য। বর্তমানে রেফ্রিজারেশন সিস্টেমে ম্যাট্রিক্স সাইজের টিউব ব্যবহৃত হয়। এর প্রমাণ মানগুলো হলো 6 মিলিমিটার, 8, 10, 14 এবং 15 মিলিমিটার বাইরের ব্যাস হয়।
শিক্ষার্থীগণ, নিজে তোমাদের করতে হবে 1 থেকে 3 পর্যন্ত তিনটা কাজ নিজে নিজে করতে হবে জব সম্পন্ন করার জন্য। এটা তোমাদের অ্যাসাইনমেন্ট থাকবে। 1 নম্বর হলো calculate the total load of a laboratory or workshop. একটা ওয়ার্কশপের মানে বিভিন্ন ডিপার্টমেন্টে, বিভিন্ন ইনস্টিটিউটে, বিভিন্ন স্থানে ওয়ার্কশপের সাইজ মানও বিভিন্ন রকম হবে, এই জন্য এটা দেওয়া হয়নি। তাহলে তোমাদের এটা করে নিতে হবে, একটা ক্যালকুলেট করতে হবে একটা ল্যাবরেটরি অথবা একটা ওয়ার্কশপের টোটাল লোড বের করে নিতে হবে। দ্বিতীয়ত, calculate the total load of a commercial air conditioning building. আশেপাশে যে কোনো একটা কমার্শিয়াল এয়ার কন্ডিশনিং বিল্ডিং এর টোটাল লোড নির্ণয় করে জানতে হবে। এবং তৃতীয়ত, calculate the total load of a cold storage. এটা আমরা পূর্বে জবে আমরা করেছি, সেখান থেকে নিয়ে অথবা নিজে গিয়ে একটা কোল্ড স্টোরেজের কুলিং লোড, মোট টোটাল কুলিং লোড বের করে অ্যাড করতে হবে এই জবের সাথে। তাহলে তিনটে কাজ থাকবে তোমাদের নিজেদের। আরো কিছু তোমাদের কাজ করতে হবে যেগুলো আমি এখানে উল্লেখ করি নাই। আর আরেকটা কাজ করতে হবে, select the proper size compressor, condenser, evaporator, expansion device, receiver এবং চিলার। এগুলো প্রপার সাইজ তোমাদের সিলেক্ট করতে হবে ওই চার্ট টেবিল ডাটা থেকে। নিজে নিজে তোমাদের কাজটা করতে হবে। কম্প্রেসার, কন্ডেন্সার ব্যাপার নির্বাচনের বিষয়সমূহ, মানে নির্বাচন করতে কি কি বিষয় বিবেচনা করতে হবে এটাও তোমাদের করতে হবে। তার মধ্যে কিছু এক্সাম্পল দেওয়া হলো, যেমন রেফ্রিজারেশন পাইপিং নির্বাচনে বিবেচ্য বিষয়সমূহ কি কি হয় এটা আমরা সংক্ষেপে দেখে নেই। যেমন ইভাপোরেটর কয়েল নির্বাচনে যাতে সঠিক পরিমাণে হিমায়ক প্রবাহিত হতে পারে বা সেই জন্য সঠিক ব্যাসের টিউব নির্বাচন করতে হবে। আমরা টিউবের সাইজ পূর্বে দেখলাম। দ্বিতীয়ত, সিস্টেমে প্রেশার লস হয়ে যেন প্লান্টের ক্ষমতা বা দক্ষতা কমে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তৃতীয়ত, কম্প্রেসরে কোনো অবস্থায় যেন তরল হিমায়ক প্রবেশ করতে না পারে তার ব্যবস্থা থাকতে হবে। চতুর্থ, ইভাপোরেটর বা সাকশন লাইনে যেন তেল জমা হতে না পারে তার ব্যবস্থা করতে হবে। মানে এগুলো নির্বাচন আর অনেক কিছু আছে, এরপর তোমরা বাকিগুলো বানিয়ে বানিয়ে নিবে। এবং চিলার নির্বাচনের ক্ষেত্রে কি কি দিক বিবেচনা করতে হবে, মানে যেহেতু আমরা সিলেকশন দিব এগুলো বিবেচনায় আনতে হবে। হিট ট্রান্সফার এবং তরলের প্রবাহ এর প্রতি নজর রাখতে হবে। দ্বিতীয়ত, নির্মাতা কর্তৃক প্রদত্ত নির্দেশিকা সম্পর্কে জানতে হবে, মানে ক্যাটালগ জানতে হবে, স্পেসিফিকেশন বুঝতে হবে। তৃতীয়ত, কন্ডেন্সার ইভাপোরেটর এর ইনলেট এবং আউটলেট ওয়াটারের তাপমাত্রা টিআই এবং টিও, ইনলেট টেম্পারেচার এবং টিও মানে আউটলেট টেম্পারেচার সম্পর্কে জানতে হবে। মানে কি পরিমাণ চিলার থেকে টেম্পারেচার চিল ওয়াটার বের হচ্ছে সে সম্পর্কে জানতে হবে। বা চিলার খুব ইম্পর্টেন্ট জিনিস। চিলার যদি বলে কাকে বলে, Chiller is a submersible evaporator, এ সম্পর্কে জানবো আমরা। আর চতুর্থ হচ্ছে সরবরাহকৃত পানির পরিমাণ বা mass flow rate of water, এ সম্পর্কে জানতে হবে, কি পরিমাণ চিল ওয়াটার ফ্লো হবে সে সম্পর্কে। এবং পরিশেষে কুলিং রেঞ্জ সম্পর্কে জানতে হবে। আমি যে চিলার সিলেকশন করব তার কুলিং রেঞ্জ কত হবে, মানে শুরু কত শেষ কত। এছাড়া আরো অনেক কিছু আছে যেগুলো তোমরা বিভিন্ন জায়গাতে কালেকশন করে নিবে। সতর্কতা বা প্রিকশন হলো সঠিকভাবে কুলিং নির্ণয় করতে হবে, দায় সারা কাজ করলে হবে না। ক্ষমতা অনুযায়ী কম্প্রেসর, কন্ডেন্সার, কুলিং কয়েলের সঠিক সাইজ নির্বাচন করতে হবে। উপরোক্ত কাজগুলো সঠিকভাবে সম্পন্ন করার জন্য শ্রেণী শিক্ষক বা কোন অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ বা সহায়তা নিতে হবে। ক্লাস করতে হবে, ক্লাসে থাকতে হবে, তাহলে এগুলি করা সম্ভব। মন্তব্য: ব্যবহারিক কাজগুলো সম্পাদন করতে পারলে যে কোনো প্লান্টের ইকুইপমেন্ট বা যন্ত্রাংশ নির্বাচন করতে সক্ষম হবে। এগুলো যদি ঠিক মতো করতে পারে তাহলে সে একটা প্লান্টের কিভাবে সিলেকশন দিতে হয় সে সম্পর্কে সে জানবে। এই পার্ট সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে ইমেল করুন। ক্লাসটি পুনরায় দেখতে ভিজিট করুন, ইউটিউব লিঙ্ক হলো। পরিশেষে ধন্যবাদ সকলকে, thank you for all, ধন্যবাদ।